আজকের ভিডিওতে কোনো কাটাকাটি করব না, কোনো এডিট করব না, সরাসরি কথা বলবো। আজকে একটা জিনিস বারবার মনে হচ্ছে, যদি মনে করেন আমি আজ থেকে আরো 50 বছর কিংবা 60 বছর আগে জন্ম নিতাম, তাহলে জীবনটা কত সহজ ছিল। আমি বলছি না যে এটা নিয়ে আমার আফসোস আছে, কারণ আমি একরকম ভাবছি, আল্লাহ তাআলার চিন্তা ভাবনা আর একরকম। আমি একটা জিনিস ভাববার আমার অধিকার আছে, কিন্তু সেটা বাস্তবায়ন করার অধিকার আমার নেই, সেটা আল্লাহ তাআলার হাতে। এখন দেখেন, আমি যে এই কথাটা বললাম, আজ থেকে যদি 50 বছর কিংবা 60 বছর আগে জন্ম নিতাম তাহলে জীবনটা কত সহজ ছিল। এখনকার জামানায় আমরা চলাফেরা করি, আমাদের মনে হয় যদি একটা বাইক থাকতো, যদি আমাদের কয়েকতলা বাড়ি থাকতো, যদি একটা চার চাকা গাড়ি থাকতো। অনেকেই অনেক রকম জিনিস পছন্দ করে থাকেন, বা আইফোন থাকতো, বড় কোনো জিনিস হয়ে থাকতে পারে। কিন্তু দেখেন, যদি আপনি 50 বছর কিংবা আরো কিছুদিন আগে যান, তাহলে দেখেন মানুষের জীবন কত সাধারণ ছিল। মানুষ ঘুরতো ফিরতো, খাইতো, ঘুমাইতো, সাধারণভাবে জীবনযাপন করতো, কোনো চিন্তা ছিল না, কোনো ভাবনা ছিল না। কিন্তু দিন যত যাচ্ছে তত আমরা আপডেট হচ্ছি, আমার মনে হয় আরো বেশি গুনাহের দিকে যাচ্ছে। আমি বলছি না যে আমি সাধু, মানে আমি অনেক ভালো, এই কথা বলছি না। আমার মধ্যে অনেক খারাপ গুণ আছে, অনেক খারাপ কিছু আছে, হয়তোবা সেটা আমি আপনাদেরকে বলি না, গোপনে হয়তোবা অনেক গুনাহ করে থাকি। এটা অনেকের, এটা সবার জীবনে আছে, অনেকেই বললে ভুল হবে, সবার জীবনে আছে। তবে একটা কথা মনে হয়, দেখেন মানুষ যত দিন যাচ্ছে আপডেট হচ্ছে, রিচ ফ্যামিলিতে জন্মগ্রহণ করছে, মানুষ গরিব মানুষকে মানুষ মনে করে না। এখন দেখেন আমার হাতে একটা ভালো ফোন আছে, আমার হাতে টাকা আছে, আমার কাছে গাড়ি আছে, বাড়ি আছে, নানান রকম জিনিস আছে। আমি একটা গরিব মানুষকে দেখলে মানুষই মনে করতে চাই না। একটা রিক্সাওয়ালা বলেন, একটা ভ্যানওয়ালা বলেন, তাকে আমি পাত্তাই দেই না। কিন্তু আজ থেকে 50 থেকে 60 বছর আগে যান, তখন সবাই একরকম ছিল। তখন মানুষ মাঠে কাজ করত, তারপরে একজন মালিক থাকতো, তার কাছে কর্মচারী থাকতো, অনেকেই অনেক রকম কাজ করত। কিন্তু সেই জামানা ছিল, সেই সময়টা ছিল অনেক সাধারণ, অনেক সাধারণ। মানুষ, মানে আমি যদি মনে করেন আমি তখন জন্মগ্রহণ করতাম, আমি যদি আমার আজ থেকে কয়েক বছর আগের কথা বলি, আমি যদি 12 সাল কিংবা 11 সালের কথা বলি, তখনকার কথা আমার মনে আছে। আমি বাবার সাথে সকালবেলা মাঠে যাইতাম, বাবা যখন মাঠে কাজ করতে যেত বাবার সাথে যেতাম, আবার আসতাম। আসার পরে মা হচ্ছে আমার আম্মা আমাকে খাওয়াই দিত। দেখা গেল এমন সময় গিয়েছে যে একটা মৌসুম চলতেছে ধান লাগানোর অথবা ভুট্টা লাগানোর অথবা পেঁয়াজ লাগানোর, যেটাই বলেন না কেন, সেই সময়টা ধরেন সারাদিন মাঠে থাকতাম। মাঠে থাকার পরে দুপুরে মাঠে খাওয়া দাওয়া হতো, সেই খাওয়ার মধ্যে অনেক মজা ছিল, সবাই একসাথে মিলে মাঠে বসে খাইতো। তারপরে সারাদিন থাকার পরে সেই কাজগুলা শেষ করে বাসায় আসার পরে শরীর দিয়ে ঘাম ঝরতো, মা মুছাই দিত গাগুলা, গা মানে শরীরটা মুছাই দিত। তারপরে বাসায় আসার পরে সেই আম্মু হচ্ছে আপনার খাওয়াই দিত, অনেকেই অনেক রকম করতো। সেই কথাগুলা মনে পড়ে। আর এখন দিন যত যাচ্ছে, এই দেখেন আমরা মানে এখন কিন্তু সেরকম মানুষই খুঁজে পাওয়া যায় না কাজ করার মতো। আমি আমার নিজের কথাই বলি, এখন বাসায় আছি, আমি আগে আমার শরীরটা অনেক একটু শুকনা ছিলাম, তবে আমি তখন ভালো ছিলাম। এখন দিন যত যাচ্ছে আমার মনে হচ্ছে আমি দিন দিন আরো মানে হেলদি হয়ে যাচ্ছি, কিন্তু এটা তো ঠিক না। তারপরেও আমি চেষ্টা করি যে ভালোভাবে থাকার জন্য, একটু একটু মানে নিজের ফিটনেসটা কমায় রাখার জন্য, কারণ দেহে শরীরে যত ওজন বাড়বে শরীর মানে চলাফেরা করতে তত কঠিন হবে। মূলত আমার কথা বলার বিষয় এটা না, আমি এমনিতে আজকে আমার মনে হচ্ছে যে যদি আরো কিছুদিন আগে জন্মগ্রহণ করতাম, এটা আমার আফসোস না, আমি প্রথমেই বলেছি, তখন আমার মনে হয় তখন জীবনটা আরো সহজ হতো, জীবনটা অনেক বেশি সহজ হতো। এখন মানুষের একটা আশা, একটা হইলে আবার আর একটার আশা, মানে মানুষ একটা পাইলে আর একটার প্রতি আশা করে, ওইটা পাইলে আবার ওর থেকে ভালো কিছু আশা করে। এর আগে কিছুদিন আগে একটা জিনিস দেখছিলাম যে একটা ব্যক্তি হাঁটতে পারে না, হুইল চেয়ারে যাতায়াত করতেছে। সে একজন ব্যক্তি হেঁটে যাচ্ছে, তার দিকে তাকাচ্ছে, তাকানোর পরে সে ভাবছে আমি যদি হাঁটতে পারতাম। যে ব্যক্তিরা হেঁটে যাচ্ছে সে একজন সাইকেল চালিয়ে যাচ্ছে, তার দিকে তাকাচ্ছে, তাকানোর পরে সে ভাবতেছে যে আমার যদি একটা সাইকেল থাকতো আমি সাইকেল চালাতে পারতাম। আর সেই সাইকেলওয়ালাটা একজন বাইক চালিয়ে যাচ্ছে, তার দিকে তাকাচ্ছে, সে ভাবছে আমার যদি একটা বাইক থাকতো। আর যে বাইক চালাচ্ছে একজন প্রাইভেট, আর একজন প্রাইভেট চালাচ্ছে, তার দিকে তাকাচ্ছে, যে সে মনে করছে আমার যদি একটা প্রাইভেট থাকতো। আর যে প্রাইভেট চালাচ্ছে সে ভাবছে আর আমার যদি আরো একটু ভালো প্রাইভেট থাকতো, বা সে ভাবছে যে আমার যদি একটা হেলিকপ্টার থাকতো। মানে একজন একটা পাইলে তার থেকে আরো একটু ভালো কিছু পাইতে চাই। সেটা আমি আমার নিজের কথাই বলি। এই যে মনে করেন আমি আপনাদের সামনে কথা বলতেছি, আপনারা মনে করতে পারেন যে ওর মধ্যেই তো এত কিছু মানে সবকিছু আছে। আসলে মানুষ মানুষ তো বোঝেনি। আমার মধ্যেও এগুলো আছে, আমি বলছি না যে আমার মধ্যে নাই, আমার মধ্যেও আছে। তবে এইগুলা দিন যত যাচ্ছে তত যেন মানুষের মধ্যে এগুলো আরো বেশি ইফেক্ট ফেলতেছে। মানুষ কেমন জানি আস্তে আস্তে হয়ে যাচ্ছে, একজন আরেকজনকে দামই দিতে চায় না। মানে একজন মানুষ আরেকজন মানুষকে মানুষই মনে করতে চায় না, কেমন জানি হয়ে যাচ্ছে দিন দিন। এই জন্য আসলে কথাগুলা কেমন হবে আমি জানি না, তারপরেও মানে মনে হলো যে একটু আপনাদের মাঝে শেয়ার করি। এই যে মনে করেন এখন ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে অনলাইনের একটা জগৎ। আগে অনলাইন ছিল না, কিছু ছিল না, সব রকম মানে সাধারণভাবে মানুষ জীবনযাপন করত। এখন মানে প্রতিযোগিতার উপর প্রতিযোগিতা, একটার পর মানে ভাইরালের জগৎ। এখন একটা জিনিস ভাইরাল হলে মন চায় যে আমিও ভাইরাল হই, এটা হতে চাই। কিন্তু তখনকার মানুষের কিন্তু এরকম ছিল না, সাধারণভাবে জীবনযাপন করছে, যাচ্ছে, ঘুরছে ফিরছে, খাচ্ছে দাচ্ছে, ঘুমাচ্ছে, সব রকম সাধারণভাবে একটা মানে সে তখন একটা আনন্দময় জীবন ছিল। আমি এখনকার কথা বলি, এই যে মনে করেন এখন আমরা যে এখনকার জামানায়, এখন ডিজিটাল যুগে, আগে আমরা দেখতাম, আগে আমার সময় মানে আমি যখন আরো কিছুদিন আগে নানিদের বাসায় যেতাম, অনেক মানুষ ছিল, সবাই একসাথে আসতাম, সবাই একসাথে নানুদের বাসায় যেতাম, যাওয়ার পরে ঘোরাফেরা করতাম, একসাথে গল্প করতাম, অনেক মজা করতাম। কিন্তু এখন দিন যত যাচ্ছে মানুষ কিন্তু সেই আত্মীয়তার বন্ধন একটা জিনিস আছে, একটা কথা আছে আত্মীয়তা করা, সেই আত্মীয়টাই ভুলে যাচ্ছে। নিজের যে আত্মীয় সেই আত্মীয়র কথাটাই ভুলে যাচ্ছে। কোথাও ঘুরতে যাওয়া নাই, ঘুরতে যায় বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যায়, অন্য কোথাও ঘুরতে যায়, কিন্তু কোনো আত্মীয়র বাসায় সেরকম যাওয়া হয় না। আর আরেকটা জিনিস দেখেন, আমরা যেখানে যাই বা কয়েকদিন এক জায়গায় মিলে বসি, আমরা কি করি, আমাদের হাতে মোবাইল আছে, মোবাইলটা দিয়ে সময় কাটাই। আসলে আমি বলছি না যে আমি করি না, এটা আমার মধ্যেও আছে ভাই। আমি যে কথাগুলো বলতেছি মনে করেন সব মানে খারাপ গুণগুলো আমার মধ্যে আছে, মানে যা বলতেছি মনে করেন সব খারাপ গুণগুলো আমার মধ্যে আছে। আমি কখনোই বলি নাই যে এগুলো আমার মধ্যে নাই, কারণ আমার মনে হচ্ছে যে কেমন জানি মানে আস্তে আস্তে দিন যাচ্ছে, আমরা কেমন জানি হয়ে যাচ্ছে, তাই আর কি আপনাদের মাঝে এগুলা শেয়ার করতেছি। তো সব মিলায় আমার কথাবার্তা হয়তো আপনাদের একটু খারাপ লাগতে পারে, তবে আসলেই পৃথিবী যত সামনের দিকে যাচ্ছে একটু মানে কেমন যেন হয়ে যাচ্ছে। সব মিলায় আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হেফাজত করেন এবং সবসময় সাধারণ মন মানসিকতা নিয়ে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।